প্রভাতের পূর্বে ঝরে পড়া শরতের সন্ধ্যায় ফোটা শিউলি আজ আমায় আর ডাকে না। হারানো হৈমন্তিক স্নিগ্ধ গোধূলি, শস্যা মঞ্জুরিতে শিশির জমা এখন আমায় আর মুগ্ধ করে না। নদীর তরঙ্গে পাখির কূজনে, রাতের আকাশে নীরব নক্ষত্রমালা, এসব কোনো কিছুতেই আমি আর বিস্ময় বিহ্বল হই না। সমুদ্র সৈকতে সেখানেও সিন্ধু লাহোরের অনন্ত জিজ্ঞাসা, আমি নির্বাক নিরুত্তর। এসব আর আগের মতো ভালো লাগে না। বহু কিছু হারিয়ে ফেলেছি। শখ, স্বপ্ন, চিত্ত বিনোদন আজ প্রায় বিলুপ্তর পথে। শুধু যতটুকু দরকার সেইটুকু অর্থের পেছনে ছুটে ছুটে আজ বড় ক্লান্ত। এখনো বহু পথ বাকি, পরিযায়ী পাখির মতো এখানে ওখানে উড়ে যাই, সব থেকে প্রিয়জনদের ছেড়ে। নিরুপায় অর্থের পেছনে ছুটতে ছুটতে আজ সব কিছু হারিয়েছি। এই তো জীবন, তবে কিসের আশায় বেঁচে আছি? শুধু এইটুকু জানি, জীবন যেমনই হোক মৃত্যু কোনোদিন ক্ষমা করবে না। প্রজ্বলিত মোমবাতির মতো নিজে জ্বলে সকলকে আলোকিত করো, যারা একদিন দগ্ধ হয়ে আমাকে আলোকিত করেছে। পাওয়ার পরেই হারানো জীবন চলার পথে এইটুকু শিখেছি, এই সমস্ত একদিন সব শেষ হবে, যেদিন এই পৃথিবীতে তোমার শেষ দিন, মানে মৃত্যু।